বরিশালের ঐতিহ্যবাহী লাকুটিয়া জমিদার বাড়িকে তার আদিরূপে ফিরিয়ে আনতে সংস্কার কাজ শুরু করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। ধ্বংসপ্রায় এই প্রাসাদোপম ভবনটি সংরক্ষণের মধ্য দিয়ে ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যরীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায় নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে। বরিশাল বিভাগীয় জাদুঘরের কর্মকর্তারা জানিয়েছেন, বাবুগঞ্জ উপজেলার লাকুটিয়ায় অবস্থিত এই জমিদার বাড়ির সংস্কার কাজ শুরু হয়েছে গত চার মে। সরেজমিনে দেখা গেছে, দোতলা ভবনটির চারপাশে নির্মাণ করা হচ্ছে গোলাকার ইটের পিলার। পুরনো ছাদ ভেঙে ফেলা হয়েছে আর সাতক্ষীরা থেকে আনা টালি দিয়ে নতুন ছাদ নির্মাণ করা হবে। বরিশাল বিভাগীয় জাদুঘরের সহকারী কাস্টোডিয়ান আরিফুর রহমান বলেন, প্রথম পর্যায়ে ষাট লাখ টাকা ব্যয়ে মূলত ভবনের ভিত্তি, ইটের গাঁথুনি এবং ছাদ নির্মাণের কাজ চলছে। তবে আপাতত প্রাচীন দরজা, জানালা, মেঝে এবং আলো বাতাস চলাচলের কাঠামো এই প্রকল্পে অন্তর্ভুক্ত নয়। এগুলো ভবিষ্যতে পরবর্তী ধাপে যুক্ত করা হতে পারে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খুলনা ও বরিশাল অঞ্চলের আঞ্চলিক পরিচালক লাভলি ইয়াসমিন জানান, পুরনো ছবি এবং ঐতিহাসিক বর্ণনার ভিত্তিতে ভবনটিকে তার প্রকৃত রূপে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা রূপচন্দ্র রায়ের নাতি রাজচন্দ্র রায়ের সময়ে এই জমিদারির পরিধি এবং প্রতিপত্তি অনেক বৃদ্ধি পায়। প্রায় ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য একর জমির ওপর তিনি মূল জমিদার বাড়িটি নির্মাণ করেন। প্রজাদরদী হিসেবে খ্যাত রূপচন্দ্র রায়ের আমলেই লাকুটিয়া থেকে বরিশাল পর্যন্ত একটি সড়ক নির্মিত হয়।